কৃষক ধান কেটে দিচ্ছেন রিয়াজ ভূঁইয়া। আপনারা দেখুন ভিডিও, সেটা আসলে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে এত এই মুহূর্তে। সেই হিসেবে আমরাও চলে আসলাম মাঠে এবং দেখতেছি, হ্যাঁ, এই রোদের ভিতরে 30 ডিগ্রি সেলসিয়াস এর ভিতরে রিয়াজ ভূঁইয়া ধান কেটে দিচ্ছে। শ্রমিক সংকটের কারণে পাকা ধানগুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে, একদমই শ্রমিক পাওয়া যাচ্ছে না। তো সে আজকে তার নিজ উদ্যোগে মজু নদী এলাকায় এসে এই ধানগুলো কেটে দিচ্ছে। বৃষ্টির জন্য আসলে একদমই খেতে পানি জমে আছে। এই পানির ভিতরে সেই নিজে আসলে ধানগুলো কেটে দিচ্ছে একাই। এই শ্রমিক সংকটের কারণে মানুষজন না থাকায় ধান কাটে দিচ্ছে। আপনারা দেখুন যে ভিডিওটা, সেটা। এবছর মোটামুটি ধানের ভালো ফলন হয়েছে।
এখন বড় মৌসুম গতিকে শ্রমিক পাওয়া যাচ্ছে না, তাই আমি নিজ উদ্যোগে মানুষের ধানটা কেটে দিচ্ছি, নিজের উপকার, মানুষের যেন উপকার হয়।
ধন্যবাদ।